দাদা হুজুর কিবলা অন্যান্য ব্যাপারে সারা পৃথিবীর আলেম ওলামা যেমন আমল করেছেন, দাদা হুজুরও তেমন করেছেন। আমরা দাদা হুজুরের আমলে আর বসিরহাট হুজুরের কেতাবে দেখেছি যে তিনি গোল জামা পরতেন, গোল টুপি পরতেন, আজানের পরে হাত তুলতেন, কবর জিয়ারত করতেন, কিয়াম করতেন, আখিরি জোহর পড়তেন। তার আমল ছিল। আর কথাগুলো কেতাবে লিখেছেন বসিরহাট হুজুর। এখন একটা লোক ভালো গোল জামা গায়ে দেয়, মাথায় গোল টুপি পরে, আর বলে বসিরহাট হুজুরের মশলা সব মেনে নেওয়া যায় না, কিছু সংশোধন করার দরকার আছে। বাড়ি আপনাদের বাড়ির পাশে, বেশি দূরে না, আমি দিল্লির কথা বলছি। এও আলেম। এখন এর ভেকটা দেখে তো সাধারণ মানুষ কি ভাববে? এক কথায় ভেবে নেবে এ আমাদেরই মতবাদের লোক, আমাদের সিলসিলার দলের লোক, বসিরহাট হুজুরের কেতাবের লোক। কিন্তু সে কিয়াম করে না, আখিরি জোর পড়ে না, আজানে হাত তোলে না, কবর জিয়ারত করতেও কোনোদিন যায় না, সবরেসানি করার পক্ষেও নয়। এরে যদি মনে করা হয় যে ফুরফুরার সিলসিলার লোক আর বসিরহাট হুজুরের কেতাবের বিরাট বড় আলেম, তাই ওরে চাটতেছি, ওরে মাথায় করে নাচতেছি, ভাই তাহলে ও তো এক ধোকাবাজি করছে, আর এরে আমাদের দলের আর এক দল ভেকদারি হয়ে দাদা হুজুর আর বসিরহাট হুজুরের গান গেয়ে গেয়ে সেই প্রতারক আলেমটাকে মাথায় তুলে নাচাচ্ছে। কথা বলে তোর নীতি ঠিক কোথায়? এরা তোর নীতি কোথায়? কথা বুঝতে পারছেন না? তোর নীতি কোথায়? আরে ভাই, সারা জীবন ওয়াজ করে এলুম, সারা জীবন ওয়াজ করে এলুম, মেয়ে ছেলে তোমরা মাথায় মিনিটে মিনিটে বাস পড়ো যদি তোমরা বেপরদায় ঘোরো। জি, এখন মৌল সাহেবের বউ নাইটি পরে ন্যাংটো হয়ে ফরক গায়ে দে ভিডিও দিচ্ছে, তাতে গান গাচ্ছে, তাতে নাচতেছে। জি, এখন আর জাহান্নামের ফতোয়া দেওয়ার লোক পাওয়া যাচ্ছে না। যারা ফতোয়া দিচ্ছে তারাই কেস খাচ্ছে, মিথ্যা কেস। অথচ আমি এত বড় হুজুর, আমার মুখে আর রব নেই, যারো আমার মুখ বন্ধ হয়ে গেছে। আমি হুজুর বলিছি, আর হুজুরের বউ যদি নাচে, হুজুরের বউ যদি গায়, হুজুরের বউ যদি ভিডিও ভাইরাল করে ফেসবুকে দেয়, হোয়াটসঅ্যাপে দেয়, ইনস্টাগ্রামে দেয়, আরে তুমি তো সত্যিকারের হুজুর হতে, তোমার হুজুর বলেছি ঠিক আছে, তাই বলে তুমি বউ জাহান্নামে যাবে আর তুমিও দায়ুস হয়ে জাহান্নামে যাবা, আর আমি তোমারে হুজুর বলে জিন্দাবাদ দে সবাই দাওয়াত করে তোমার রস শোনাবো, তুমি হুজুর কোথায় যাবা এবার একটু ভাবো।
কথা বলে। আর এই সত্যি কথা কাইম সাহেব রজব আলী সাহেবরা বললি, তখন মাতিন সাহেব বললি, তখন কেস খাতি হয়, মিথ্যা কেস। আর যেই লোকে বলে আমি অত জানি না। স্থিরতার দরকার ছিল জীবনে, নীতি চরিত্র ঠিক রাখার দরকার ছিল। যদি আগে বলে এসে থাকি অচ করে টাকা চেয়ে নেওয়া হারাম। জি শালারা টাকার বউ ছাড়া কিচ্ছু চেনে না। এ যদি হয় আগের ভাষা, মরণ পর্যন্ত ওই ভাষায় দাঁড়িয়ে থাকার নাম ছিল ইস্তেকামা। মরণ পর্যন্ত ওই চরিত্রে দাঁড়িয়ে থাকার নাম ছিল প্রকৃত খোদা ভীরু হাক্কানি আলেম। কথা বলে। যদি মনে করি বেপর্দার বেনঙর মহিলা সে যদি জাহান্নামে যায়, আর তারে যে স্বামী প্রশ্রয় দেয় সে দায়ুস হয়ে জাহান্নামে যায়। এখন যদি সে সেই স্বামীর পদতলে তার গোলামিতে তার সঙ্গে যদি জিন্দাবাদ দে দে, যে মোল্লা মৌলবী আর হুজুররা চলবে, এরাও কি আল্লাহর কাছে ছাড় পাবে? পাবে? সুতরাং আমি আপনাকে বলছি, গোটা দেশ জুড়ে দুনিয়া জুড়ে একদল ভেকধারী আলেম নামে অভিহিত, বক্তা নামে অভিহিত, সিলসিলা গোলাম সিলসিলা নিবেদিত প্রাণ বলে অভিহিত, এদের দ্বারাতেই আজকে হানাফি মাযহাবের ক্ষতি হচ্ছে, আজকে মুজাদ্দিদ জামানের ক্ষতি হচ্ছে, সিলসিলার ক্ষতি হচ্ছে, আজকের বসিরহাট হুজুরের কেতাবের মসলার ক্ষতি হচ্ছে এদের দ্বারাতেই। এখন আমাদেরকে মনে রাখতে হবে ভাই, জি ভালোবেসেছি আল্লাহর জন্য, তুমি আল্লাহর সঠিক রাস্তা থেকে, হকের রাস্তা থেকে, সঠিক ফতোয়া থেকে বিচ্যুত হয়েছ, তোমার আর ভালোবাসি, তবে আমি ইমানদার। আল্লাহ পাকে নবী বলেছেন, ও আআতা লিল্লাহি ওয়া মানাআ লিল্লাহ, যারা আল্লাহর জন্য কাউকে কিছু দেয় আর আল্লাহর জন্য কাউকে কিছু দেওয়া থেকে বিরত হয়। মনে করুন আমি একটা গরিব মানুষকে দান করি, কি করি? দান করি। কেন? লোকটা গরিব মানুষ, গরিব মানুষের দান করতে আল্লাহ বলেছে, তাহলে দিলে আল্লাহ খুশি হবে। পরে খোঁজ নিয়ে দেখতেছি ও পয়সা নিয়ে মদ খাচ্ছে। কি খাচ্ছে? আমি দান বন্ধ করে দিলাম, কারণ মদ খাওয়া আল্লাহ হারাম করেছে, আর আমার পয়সায় ও মদ কিনে খাচ্ছে, ওরে এ দান দেবো না, আরো গরিব আছে তার দেবো। এই কথা বুঝতে পারেন না? এখন যদি কেউ ন্যাস টেনে টেনে বলে না অনেক দিন ধরে দেই ওরে, তা মদ খাচ্ছে তা খাকগে যা, আগে দিতুম, হ্যাঁ এক্ষুনি আর দেওয়া বন্ধ করো, খাচ্ছে খা।
এর নাম ইমানদার। আল্লাহ পাকের নবী বলেছেন, মানে হাব্বা লিল্লাহ, যারা আল্লাহর জন্য কাউকে ভালোবাসে, ওয়া আবগাদা লিল্লাহ, আল্লাহর জন্যই কারোর সঙ্গে রাগ দ্বেষ করে, ওয়া মানা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ, আল্লাহর জন্য কাউকে কিছু দেয়, ওয়া মানা লিল্লাহ, আর আল্লাহর জন্য দেওয়া বন্ধ করে দেয়, ফাকাদ ইস্তাকমালাল ঈমান, সেই হলো প্রকৃত পূর্ণাঙ্গ ঈমানদার। এই কথা শুনতে পাচ্ছেন না? হ্যাঁ প্রিয় ভাই আমার, খুব ভালো করে কথাগুলো মাথায় রাখতে হবে। আমার মূল বক্তব্যের আজকের গোড়াই হলো ইস্তেকামাত। কি চাই? ইস্তেকামাত। তাহলে আল্লাহর ব্যাপারেও আমরা অটল থাকবো, রাসূলের বিশ্বাসের ব্যাপারেও অটল, কোরআনের ব্যাপারেও আমরা অটল, মাযহাব মানার ব্যাপারেও আমরা অটল। দাদা হুজুর কেবলার সিলসিলা আর বসিরহাট আল্লামা হুজুরের কিতাবের উপরে আমাদের নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তাসবিহ, সাদকা, ফিতরা ইত্যাদি যে বিষয়ের মসলার দরকার হোক, আমরা আল্লামা হুজুরের কিতাব যেহেতু দাদা হুজুরের অনুমোদিত, ওর উপরই আমরা অটল। তবে যা একটু আল্লাহ আমল করার তৌফিক দিচ্ছেন, এটা নিয়ে মরণ পর্যন্ত যাওয়া যাবে বলে আশা করা যায়। এই কথা বুঝে আসেনি? আর যদি মাঝখানে যে পাল্টাই, তাহলে পিছনের গুলো ডিলিট, সব খালি হয়ে যাবে। হবে না, হবে না? হ্যাঁ প্রিয় ভাইরা আমার, যদি একজন আজ কালকে একজন মৌলানা আমারে বলছে যে আমার সঙ্গে একজনের দেখা হয়েছে। আমি বলছি, হ্যাঁ তুই তো এই সুন্নাত জামাত সংগঠন থেকে চলে অন্য দলে গেলি, কাজটা ভালো করিস, ভালো করে নিবা না। এখান থেকে গেছি 5000 লোককে খারাপ বলতে 50,000 লোককে চুমু দিচ্ছে। আমি তোর ইমান আছে কিনা সন্দেহ। মানে কারণ আরে রসুল যদি মক্কার কাফেরদের দাবি মেনে নিয়ে, রসুল যদি মক্কার কাফেরদের দাবি মেনে নিয়ে কলেমার প্রচার বন্ধ করতেন, 50,000 না 2-5 লাখ লোক মোহাম্মদকে নিয়ে চুমু দিত না নাচতো। কথা বলেন না? তারা তো কত রকমের পদ্ধতি, কত রকমের প্রক্রিয়া, কত চেষ্টা চালিয়েছিল যে মোহাম্মদ তোমার মতন ব্যক্তি হয় না, তোমার মতন সাধু, সদাচারী, সত্যবাদী, তোমার মতো এত ভদ্র মিষ্টভাষী, তোমার মতো এত দরদি মানুষ হয় না মোহাম্মদ। তোমার শুধু একটাই খারাপ, তুমি ওই যে বলছো লা ইলাহা ইল্লাল্লাহ, ওইটা বলো বন্ধ করো। নবী বললেন ওই বলতেই তো আল্লাহ আমার পাঠিয়েছে। সুবহানাল্লাহ।
হ্যাঁ, বিনিময়ে নবীর পাওনা হলো গাল, কুৎসা, বদনাম, চরিত্রহীন, জাদুকর, মস্তিষ্ক বিকৃত, পাগল, চিল্লে বলুন নাউজুবিল্লাহ। এই সবগুলো নবীর পাওনা হয়েছে কেন? ওই এক জায়গায় দাঁড়িয়েছিলেন তাই। সুবহানাল্লাহ বলে। এগুলো নবীর পাওনা হয়েছে কেন? এক জায়গায় দাঁড়িয়েছিলেন তাই। জি, নবী যদি মাঝে মধ্যে ওদের সঙ্গে একটু গা ঘেঁষে চলতেন, ওদের সঙ্গে একটু যদি মত বিনিময় করতেন, ওদের সঙ্গে যদি একটু মিল মহব্বত করতেন, মাঝে মাঝে ওদের সঙ্গে একটু মেলায় যেতেন, মাঝে মাঝে ওদের ওই মূর্তি যদি একটু ছোঁয়াছুঁয়ি করতেন, জি, ওরাও মাঝে মধ্যে এসে আল্লাহর জন্য নামাজ, আল্লাহর ইবাদত করত, তাহলে ঝগড়া দ্বন্দ্ব কিচ্ছু হতো না, নবীর জেল খাটতে হতো না, বয়কট হতো না, নবীর মদিনাতেও যেতে হতো না, ওরাই চুমু দিত। দিত না, দিত না। হ্যাঁ, কিন্তু ইতিহাস করলে কান্না আসবে, অবাক কাণ্ড। রসুলকে এই হকের দাওয়াত থেকে, ইমানের দাওয়াত থেকে ফেরানোর জন্য মক্কার নেতৃবর্গ একবার না বারবার চেষ্টা চালিয়েছে, বারবার। জি, সর্বশেষ যে পদ্ধতিটা ওদের ছিল, জি, লোভনীয় একটা পদ্ধতি, সেটা হলো এরাই যে আবু তালেবকে বলেছিল, আবু তালেব তোমার ভাইপোটাকে তুমি তো আশ্রয় দিয়ে, সোজা কথা ওর এই বারগাটা বাড়িয়ে দিলে তুমি, জি, তো তোমার ভাইপো জিজ্ঞেস করো টাকা নেবে? টাকা নাই তা আরবের সেরা ধনী বানিয়ে দেবো, সুন্দরী মেয়ে নেবে, আরব সুন্দরী মেয়ের সঙ্গে বিয়ে দেবো, যদি নেতৃত্ব নেয় তাহলে আরবের সেরা নেতা বানিয়ে দেবো। আবু তালেব সাদামাটা ব্রেনে শুনে মনে মনে খুব খুশি, মনে মনে কি খুশি, কারণ ভাইপোটাকে এমনি এমনি ফেরানো যাচ্ছিল না। আজকে তিনটে তিনটে অপশন, টাকাও পাবে, সুন্দরী মেয়েও পাবে, নেতৃত্ব পাবে, তিনটে অপশন। জি, তো রাসূলুল্লাহ সারাদিন দিনের কাজ করে, দিন প্রচার করে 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 ক্লান্ত শ্রান্ত হয়ে ঘরে ফিরেছেন। আবু তালেব নবীকে ডেকে বলল, বাবা আমার কাছে কাফেরদের নেতৃবর্গ এসেছিল, তা তোমার জন্য একটা সুখবর দিয়ে গেছে। কি চাচা? রাসূল মনে মনে করতে পারেন যে ওরা বোধহয় মুসলমান হবে। হ্যাঁ, কি চাচা? বললে, ও তুমি যদি চাও আরবের সেরা ধনী হবে বানিয়ে দেবে, যদি তুমি চাও যে তুমি সুন্দরী মেয়ে নেবে তাও ওরা দেবে, যদি নেতৃত্ব চাও তাও দেবে। ওদের দাবি একটাই, এই তৌহিদের কলেমার প্রচারটা বন্ধ করা।
রসুল বললেন, চাচা এই সুসংবাদ তোদের ডেকে বলেন, এই যে কটা বলছে সব দুনিয়ার সম্পদ, মেয়ে ছেলে, নেতৃত্ব, টাকা, এগুলো সব দুনিয়ার হাতের জিনিস। ওদের যে বলুন, যদি লাউ আদাউ শামসা ফি ইয়াদিল ইউমনা, ওরা আকাশ থেকে সূর্যটা পেড়ে আমার ডান হাতে দেবে, ওলা ওয়াদাউল কামারা ফি ইয়াদিল ইউসরা, আর ওই আকাশ থেকে চন্দ্রটাকে বেড়ে বাম হাতে দেবে, তাও দেখতে পারে। জি, তারপরেও আমি আমার আল্লাহর দেওয়া এই হকের বাণী, এই দ্বীনের দাওয়াত দেওয়া আমি বন্ধ করব না। এর নাম কি? এর নাম ইস্তেকামত। এর নাম ইস্তেকামত। এটা ছিল লোভনীয় একটা শেষ পর্যায়ের সুযোগ। পরের সুযোগ, পরেরটা অত্যাচারমূলক, পরেরটা অত্যাচারমূলক, লেটেস্ট অত্যাচারমূলক। আবু তালেবকে যে বললো, দেখো আবু তালেব, তোমাকে তোমার ভাইপো থেকে ছাড়াবার চেষ্টা করেছি, তোমার ভাইপোর দয়া মায়া তুমি ছাড়োনি, আর আমরা অনেকবার অনেকভাবেই তাকে প্রতিরোধের চেষ্টা করেছি, কোনোটাই তোমার কাছে গ্রহণযোগ্য হয়নি। তা আমাদের শেষ, একদম শেষ প্রস্তাব, এরপরে কি করবার করো। কি প্রস্তাব? হয় মোহাম্মদকে আমাদের হাতে তুলে দিতে হবে, আমরা মোহাম্মদকে যা করি করব, ওদেরকে ওই রসুলকে ওদের হাতে তুলে দেওয়া মানে কি? এই বল, রসুলকে ওরা ভালো রাখবে, হায়াতে রাখবে, আর না হয় তৈরি হও তুমি আর তোমার ভাইপো, আমরা টোটাল আরবের লোক তোমার বিরুদ্ধে লড়াই করব। এই সময় আবু তালেব একটু ভয় পেয়ে যায়। আবু তালেব একটু ভয় পেয়ে যায়, যদিও তিনি কোরাইশ বংশের, হাসিম বংশের, হাসিম গোত্রের, কিন্তু তবুও একটা জনশক্তি আলাদা, দেশ উনি একটা। তো আবু তালেব অত্যন্ত দুশ্চিন্তায় পড়ে গেল। ওরা বলে হুমকি দিয়ে চলে গেল। আবু তালেব রাতের বেলা রাসূলুল্লাহকে ডেকে বললেন, বাবা আমি তো কঠিন বিপদে, আমি বোধহয় তোমার দায়িত্ব আর রাখতে পারলাম না। তোমার দায়িত্ব হয় ওদের সঙ্গে আমার লড়াই করতে হবে, না হলে তোমার দায়িত্ব ছেড়ে দিতে হবে। তো ওদের সঙ্গে লড়াই করার ক্ষমতা আমার এই বৃদ্ধ বয়সে আর নেই, সম্ভব। অগত্য তোমার দায়িত্ব ছেড়ে দিতে হবে। কেন চাচা কি হয়েছে? তখন আবু তালেব খুলে রসুলকে বললেন, এই ব্যাপার, যদি আমি তোমাকে দায়িত্ব রাখি তাহলে আরবের সব লোকেরা আমার সঙ্গে লড়াই করবে, আর যদি আমি তোমার দায়িত্ব ছেড়ে দেই তাহলে আমার নামে কিছু বলবে না, যা করার তোমারে করবে।
আল্লাহ পাকের হাবিব কান্না ভরা চোখে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, মায়ের গর্ভে থাকাকালীন আব্বাকে হারিয়েছি, 6 বছর বয়সে মাকে হারিয়েছি, 8 বছর বয়সে দাদাকে হারিয়েছি, 8 বছর থেকে আজকের এই দীর্ঘ দীর্ঘ 40 বছর পর্যন্ত বলা যায়, এ চাচা যান আপনার আশ্রয়ে দুনিয়ার মাটিতে আশ্রিত। আজকে যদি আপনি আমার দায়িত্ব ছেড়ে দেন তাহলে একটা কথাই ভাববো, গোটা বিশ্ব বুকে মুহাম্মাদের জন্য আহা বলার আর কেউ নাই। তবে চাচা, সেটাও যদি আমার জীবনে চলে আসে আমি ওটাকেও মেনে নিতে রাজি। তবে আমি আমার আল্লাহর এই দিনের দায়িত্ব, দিনের দাওয়াত, হকের বাণী প্রচার করা কখনোই বন্ধ করতে পারবো না। আশ্চর্য, রসুলের চোখে পানি, আবু তালেবের চোখে পানি চলে এলো। জি, আবু তালেবের এক মুহূর্তের ভিতরে মানসিকতার পরিবর্তন হয়ে গেল। রসুলকে গায়ে কাছে ডেকে গায়ে হাত বুলিয়ে বলে দিলেন, যাও, তুমি তোমার দিন, তোমার ধর্ম তুমি প্রচার করতে থাকো। আবু তালেব যতক্ষণ বেঁচে আছে দেখতে চায় গোটা মক্কা ভূমিতে কে আছে মুহাম্মাদের গায়ে স্পর্শ করে। রসুলের চোখে কান্নার পানি, মুখ ভরা হাসি রসুল চোখে। পরদিন সকালবেলা কাফেরের নেতারা এলো, ও আবু তালেব, খবর কি? আবু তালেব ডাঁটসে বলে দিলেন, একদম বীর পুরুষের মতো বলে দিলেন, আমি আমার ভাইপোকে আশ্রয় দিয়ে রাখলাম, তোমাদের কি করার আছে করো, আমি আছি, আমি তোমাদের মোকাবেলায় আছি। আল্লাহ শুকরিয়া, আবু তালেবের এই দৃঢ়তা আর আমার রসুলের এই দৃঢ়তা কাফেরদের মনের সাহস ভেঙে চুরমার হয়ে গেল। কেউ তলোয়ার নিয়ে আবু তালেবের সামনে আর আমার নবীর সামনে আসতে পারেনি। সুবহানাল্লাহ। তাহলে অটলতা, অবিচলতা, স্থিরতা, ইস্তেকামাতের দাম আছে না নাই?
পশ্চিমবাংলার সর্বপ্রথম হজ ও ওমরা service centre Alamin tour and travels প্রায় 3 যুগ ধরে আপনাদের সেবায় নিয়োজিত। স্বল্প খরচে সুন্দর পরিষেবায় ওমরা জিয়ারতের জন্য আজই যোগাযোগ করুন।
তাফসিরুল কোরআন বিল কোরআন সংক্ষেপে পরিচিতি। লেখক শাইখ আব্দুর রহমান বিন মুবারক আলী। এটি একটি বিষয়ভিত্তিক তাফসির, যেখানে কোরআনের ব্যাখ্যা কোরআন দিয়েই করা হয়েছে। সাথে আছে প্রয়োজনীয় শানে নুজুল ও সরল ব্যাখ্যা। কিতাবটি 50টি পর্বে বিভক্ত, আছে 575টি অধ্যায়। প্রতিটি বিষয়ের শিরোনাম, দলিলস্বরূপ আয়াত ও সহজ বাংলা অনুবাদসহ। আয়াত এমনভাবে সাজানো যেন একে অপরে ব্যাখ্যা হয়। সাধারণ পাঠক, ইমাম, খতিব, দায়ীদের জন্য বিশেষ সহায়ক। ভারতবর্ষে ফ্রি হোম ডেলিভারি। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ।